বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, মেসার্স রিপন ট্রেডার্স কদমতলা বাজার, আজ থেকে আমাদের বিটেক আউটলেট তৈরি হলো। এখানে সকল প্রকার গ্যাসে সর্বোচ্চ পরিমাণ আমরা ডিসকাউন্ট পেতে পারি, সর্বোচ্চ পরিমাণ আমরা ডিসকাউন্ট পেতে পারি। কদমতলা বাজার মেইন রোড, কদমতলা বাজার মেইন রোড, বিসমিল্লাহ হার্ডওয়ারের অপোজিটে। এখানে সব ধরনের গ্যাস হোম ডেলিভারি থেকে শুরু করে এখানে সরাসরি এসে সর্বোচ্চ ডিসকাউন্টের মাধ্যমে আমাদের এই প্রতিষ্ঠান থেকে মেসার্স রিপন ট্রেডার্স, এখান থেকে আপনারা গ্যাস সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সর্বোচ্চ পরিমাণ ভিডিওটি শেয়ার করবেন, যাতে আমাদের প্রত্যেক বিটেক কাস্টমার আমাদের আউটলেট সম্পর্কে জানতে পারে, বিটেক আউটলেট সম্পর্কে জানতে পারে এবং এই জায়গা থেকে গ্যাস সংগ্রহ করে সর্বোচ্চ পরিমাণ ডিসকাউন্টের আওতায় এসে সে পয়েন্ট সংগ্রহ। বিটেক আউটলেট সরকার নির্ধারিত মূল্যে এলপিজি গ্যাস বিক্রয় করা হয়। খুব চমৎকার একটা বিলবোর্ড আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, সরকার নির্ধারিত মূল্যে এলপিজি গ্যাস পাওয়া যায় এখানে। এখানে রেস্টুরেন্টের সিলিন্ডার থেকে শুরু করে সকল ধরনের সিলিন্ডার এখানে সুলভ মূল্যে খুচরা বিক্রয় করা হয়। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সর্বোচ্চ পরিমাণ ভিডিওটি শেয়ার করবেন, যাতে আমাদের সকল কাস্টমার এখান থেকে পণ্য ক্রয় করে সর্বোচ্চ পরিমাণ ডিসকাউন্ট পেতে পারে। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সর্বোচ্চ পরিমাণ ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনারা সর্বোচ্চ পরিমাণ ডিসকাউন্ট পেতে পারেন। প্রিয় দর্শক, আমরা এই পর্যায়ে আমাদের যিনি ওনার, প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করবেন সর্বোচ্চ পরিমাণ। কদমতলা বাজার মেইন রোড, কদম ডাচ বাংলা, ঠিক ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে সর্বোচ্চ পরিমাণ ভিডিওটি শেয়ার করবেন।
এই একজনই বলল ও বিক্রি হয়ে যাবে, ও বিক্রি হয়ে যাবে না, ও মেন কথা ওগুলো
হবে না।
হয় এই সময় দিতে হবে, নাহলে আর সময় দিতে।